জয়ন্তকাণ্ডে অস্বস্তির মধ্যে কামারহাটিতে দলীয় নেতাকর্মীদের সঙ্গে বৈঠক করলেন Sougata Roy ও মদন মিত্র। তারপর সাংবাদিক বৈঠকে জয়ন্ত সিংয়ের থেকে দূরত্ব তৈরি করতে গিয়ে Sougata Roy যা কবুল করলেন তা আবার নতুন বিতর্কের জন্ম দিল।
আড়িয়াদহ কাণ্ডের জেরে আজকে কামারহাটি তৃণমূলের নেতৃত্ব বৈঠকে বসেছিলেন, তাই তো সৌগত?
একদম। আজ থেকে কোনো সমাজবিরোধী, গুন্ডা, অসাধু প্রোমোটার এবং এই ধরনের লোকের সাথে কোনো যোগাযোগ থাকবে না। অতীতে হয়তো কিছু ভুল হয়ে থাকতে পারে, আমরা একটা সবকিছুই তো একটা সময় থাকে, উল্টো রথের দিন আমরা সিদ্ধান্ত নিলুম, যা হয়েছে ভুল হয়েছে, আমরা সংশোধন করে এরপর থেকে আর কোনো সম্পর্ক রাখব না।
পাল্টা বিরোধীদের প্রশ্ন, ঠিকাদারদের সঙ্গে সম্পর্কের প্রশ্নে তো বছর দেড়েক আগেই দলকে কড়া বার্তা দিয়েছিলেন অভিষেক বন্দ্যোপাধ্যায়, তাহলে এখন আবার প্রমোটারদের সঙ্গে সম্পর্ক নিয়ে Sougata রায়কে বার্তা দিতে হচ্ছে কেন? তাহলে কি আগের বার্তায় গুরুত্ব দেয়নি দলের নিচুতলা?
সারা রাজ্যের প্রত্যেকটা তৃণমূল কংগ্রেস কর্মীকে আজকে এই মঞ্চ থেকে আমি এটা বলতে চাই বা নেতৃত্বকে জানাতে চাই যে যারা পঞ্চায়েতে দাঁড়াবেন, যদি কেউ ঠিকাদারি করেন তৃণমূল কংগ্রেসের দরজা তার জন্য বন্ধ হয়। ঠিকাদারি করুন, নইলে তৃণমূল কংগ্রেস দল করুন। আর এমন কিছু লোক আছে যারা নিজেরা দাঁড় করিয়ে নিজের স্ত্রীর নামে ঠিকাদারির লাইসেন্স বার করে, সেটাও চলবে না। যে আমার স্ত্রী প্রধান আর আমি ঠিকাদারি করছি, হবে না। এসব আগে হয়েছে। ওই কলকাতা থেকে এসে 6 মাস অন্তর অন্তর ছড়ি ঘুরিয়ে সংগঠন করা আর যোগ্যদের স্বীকৃতি না দিয়ে নিজের তল্পি বাহকদের বসিয়ে পার্টির সংগঠন নষ্ট করা, এই জিনিস আমি আর হতে দেবো না, আমি কথা দিয়ে যাচ্ছি।
আরে প্রমোটারের সাথে না গিয়ে তৃণমূল বাঁচতে পারবে? জল ছাড়া মাছ বাঁচে না, অতএব টাকা ছাড়া তৃণমূল বাঁচে না। সেই কারণের জন্য এ সমস্ত হচ্ছে কথার ফুলঝুরি, মানুষ ঠকানোর বুলি।
জয়ন্ত সিংয়ের সঙ্গে তৃণমূলের সাংসদ, বিধায়ক, পুর চেয়ারম্যান, পুলিশ কর্তা কার ছবি নেই? তাই কি ড্যামেজ কন্ট্রোল করতে এবার এভাবে প্রকাশ্যে দল ও প্রমোটার সমাজ বিরোধীদের সম্পর্ক নিয়ে ঘোষণা করতে হলো Sougata রায়কে? এই প্রশ্ন যেমন জোরালো হচ্ছে, তেমন এটাও ঠিক যে সত্যি কি জয়ন্তের থেকে এত সহজে দূরত্ব তৈরি করা সম্ভব, নাকি দূরত্ব তৈরি করতে আরও বিতর্কেরই জন্ম দিলেন দমদমের বর্ষিয়ান সাংসদ?
I know about him, but I do not know him.
এর আগে জয়ন্ত সিংকে ঝেড়ে ফেলতে গিয়ে মদন মিত্র বলেছিলেন, ঘনিষ্ঠভাবে চিনি কিন্তু ঘনিষ্ঠ নই, যা এখন সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে পড়েছে। আর এবার পদার্থবিদ্যার অধ্যাপক ও পাঁচবারের সাংসদ Sougata Roy যা বললেন তাও কিন্তু কম আকর্ষণীয় নয়।
আমি এদের ঘনিষ্ঠভাবে চিনি, কিন্তু আমি এদের ঘনিষ্ঠ নই।
I know about him, but I do not know him.
সব মিলিয়ে আড়িয়াদহ কাণ্ডে তৃণমূলের অস্বস্তি কিছুতেই কমছে না। কৃষ্ণেন্দু অধিকারী, দীপক ঘোষ, ABP Ananda.